গল্পের নাম মাছুয়ার ও জ্বীন। একটি গ্রামে একজন মাছুয়ার বাস করত। সে খুবই গরিব হলেও সে কিন্তু ছিল খুবই নামি এবং খুব প্রচলিত। সে ওই গ্রামের পুকুরে পুকুরে ঘুরে মাছ ধরে এবং সেই মাছ বিক্রি করে সে জীবনযাপন চালায়। তার পরিবার বলতে তার কোনো সন্তান ছিল না, ছিল শুধুমাত্র একটি বউ। সে এবং তার স্ত্রী মিলে তারা দুজনে ওই বাড়িতে থাকত।
এই যে আমি তোমাকেই বলছি, প্রতিদিন একই ধরনের মাছ নিয়ে আসো বাড়িতে। এরপর কালকে থেকে যদি তুমি এই ধরনের মাছ নিয়ে আসো তাহলে তোমাকে নিজেই রান্না করতে হবে, আর আমি রান্না করে খাওয়াতে পারবো না এই সব মাছ।
আরে বাবা, তুমি তো জানো গ্রামে বেশ কটাই তো পুকুর আছে, যেখানে আমি মাছ ধরে ধরে শেষ করে ফেলেছি। এই দু চারটে বাকি আছে, সেগুলো হলেই গ্রামের সকল পুকুর শেষ হয়ে গেল। আর আমি যা পাই তাই নিয়ে আসি, তুমি তো জানো সেটা।
বউয়ের এইসব কথা শুনে তার মন খারাপ হয়ে যায় এবং সে মনে মনে চিন্তা করতে থাকে যে আমি এত সুন্দর মাছ নিয়ে এসেছি, তবু আমার বউয়ের মন পাওয়া দেয়। পরের দিন সকাল হলে মাছুয়ার তার হাতে জাল নিয়ে বেরিয়ে পড়ে। সে মনে মনে ভাবে যে আরেকটু দূরে গেলে আরও কিছু ভালো মাছ আমি পেতে পারি, তাহলে আমার বউ অনেকটা খুশ হবে।
এবারে আমাদের চাষটা খুব ভালোই হয়েছে বলো বখড়ো। আগের বছর কিন্তু সেরকম একটা ছিল না, কিন্তু এবারে বেশ দারুণ হয়েছে আমাদের এই ফসল।
হ্যাঁ খুড়ো, তুমি কিন্তু সত্যি বলছো, এবারে কিন্তু দারুণই হয়েছে আমাদের গ্রামে।
আরে ওই দেখ ওই দেখ, মাছুয়ার ভাই আসছে, ওই দেখ।
আরে কি ব্যাপার রামু ভাই, তোমরা আজকে হঠাৎ এইখানে আড্ডা দিচ্ছ? তা কি ব্যাপার, সব কিছু ঠিক আছে তো?
আরে মাছুয়ার ভাই, তুমি হঠাৎ সকাল সকাল আজকে জাল নিয়ে বেরিয়ে পড়লে, তাই আমি একটু জিজ্ঞাসা করলাম আর কি, কোথাও সন্ধান পেয়েছো মাছের নাকি, এই জিজ্ঞাসা করছিলাম।
আরে না না রামু ভাই, ওরকম কোনো কথা না। তুমি তো জানো ভাই, শ্রী ভগবান কৃষ্ণ এই নারীদের বুঝতে পারেনি। ঠিক আছে ভাই, আমি আর দেরি করব না, আসছি।
এই কথা বলে মাছুয়ার সেখান থেকে চলে যায়।
জঙ্গলের পথ দিয়ে অনেকটা দূর হেঁটে যাওয়াতে মাছুয়ার খুবই ক্লান্ত হয়ে পড়ে এবং বলে,
ওরে বাবা, অনেকটা পথই তো এলাম, কিন্তু না কোনো পুকুর দেখতে পাচ্ছি আর নাই বা কোনো নদী। কি করি বলো তো? এই জায়গায় আগে দিকে যদি কোনো দেখতে পাই তাহলে সেখানে কিছু ব্যবস্থা করা হবে। আমার তো কি কপাল, ভাগ্যটাই আমার আজকে নেই। ওদিকে আমি বউয়ের কথায় রাগ করে বাড়ি থেকে চলে এসেছি সকাল সকালে মাছ নিয়ে যাব বলে। কে জানে বাবা আজকে আর পাই কিনা, কপালে যা আছে তাই হবে। আগে দিকটা গিয়ে দেখি যদি সেখানে পাই।
আরেকখানি এগিয়ে গিয়ে মাছুয়ার সেখানে দেখতে পায় একটি পুকুর রয়েছে। অবশেষে সে পেয়েই গেল।
ওরে বাবা, কি বড় বড় মাছ রে এখানে! এই বড় বড় মাছ যদি আমার জালে ফাঁসে যায় না, তাহলে আজকে তো বেশ ভালোই হবে।
মাছুয়ার মাছ দেখে লোভ সামলাতে না পারে এবং তার জাল সে ওই পুকুরের মধ্যে ফেলে দেয়। তার জালের ভিতরে একটা শুকনো কাঠ আটকে ফেসে যায়।
ওরে বাবা, খুব ভারী বোঝাচ্ছে মনে হয়। এইটা আবার কি ফেসেছে? শুকনো গাছের ডাল। হাট।
মাছুয়ার তার মন স্থির করলো এবং আবার সেই জলের মধ্যে তার জাল ফেলে দেয়। কিন্তু এবারে একটা গয়নার বাস্ক তার জালের মধ্যে ফেঁসে যায়।
উহ, ওরে ওরে বাবা, কি ভারী সামান মনে হচ্ছে, টানাই যাচ্ছে না। আরে এ কি লেগেছে আমার জালেতে, আমার কি কপাল নেই? এইটা আবার কিসের বাস্ক বাবা, কে জানে ফেলেছে এখানে। গয়নার বাস্ক দিয়ে আমি কি করব, কি হতে পারে এর মধ্যে? আর যদি সোনা বেরোয় তাহলে তো আমার জীবনটাই বদলে যাবে। দেখি কি থাকতে পারে এর মধ্যে। আরে এটা তো অনেক হালকা মনে হচ্ছে, এর মধ্যে কিছুই হতে পারে না।
এই কথা বলে সে বাক্সটিকে নিচে ফেলে দেয়। বাক্সটি নিচে পড়ে গেলে তার মুখ খুলে যায় এবং তারপর যা হয়,
এ এ এ কি, এইটা আবার কি বেরোচ্ছে? ওরে বাবা, এইটা কি কি হচ্ছেটা কি? ওরে বাবা, এটা কি? ও বাবা,
এ কি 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 হচ্ছেটা কি? কে তুমি, কোত্থেকে এলে এখানে? আমার বিশ্বাস হচ্ছে না।
তারপরে ওই জিন তার ঘটে যাওয়া সমস্ত গল্প তাকে বলতে থাকে।
আমার নাম হলো নীলি জিন। আমি বহু বছর ধরে এই পুকুরে বাস করে আছি। আজ পর্যন্ত কেউ আমায় ডিস্টার্ব করেনি। আজকে তুমি এসেছো আমার কাছে, তুমি আমায় মুক্তি দিয়েছো, আর যে আমায় মুক্তি দেবে আমি তাকেই মেরে ফেলবো। আজ থেকে প্রায় 150 বছর আগে দেবতাদের সঙ্গে যুদ্ধে আমি হেরে গেছি, তাই আমাকে এই বাক্সটি ভরে আমাকে এই পুকুরের মধ্যে বন্দি করে রেখেছিল। আজকে তুমি আমায় মুক্তি দিয়েছো।
এইবারে কি করি আমি? আজকে এই বেটা আমাকে তো আর বাড়ি ফিরে যেতে দেবে না, আজকে আমায় মেরে ফেলবে। না, আমাকে একটু বুদ্ধি খাটাতেই হবে। ঠিক আছে, ঠিক আছে আজ্ঞে, আপনি আমায় মেরে ফেলতে পারেন, কিন্তু আমার একটি ইচ্ছে ছিল, আপনি এই ইচ্ছেটাকে আমার শেষ ইচ্ছে হিসেবে মনে করতে পারেন। আমি খুব সন্দেহ আছি, আমি সন্দেহ করছি যে আপনি এই ছোট বাক্সটির মধ্যে কিভাবে ছিলেন।
ওরে বোকা মানুষ, তোদের মানুষদের একটু জ্ঞান বলতে নেই। আরে তুই শেষ ইচ্ছে বলে বলছিস, তাই আমি ঠিক আছি, আমি তোকে দেখিয়ে দেব কিভাবে আমি ওইখানে ছিলাম। কিন্তু তার আগে বল যে তুই আমার সাথে কোনো রকমের চালাকি করবি না। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি কি আমি ওই বাক্সর মধ্যে কিভাবে ছিলাম। তুই তো একদম সাধারণ মানুষ রে, তুই আবার কি করতে পারবি? তোকে আমি একটু পরেই মেরে ফেলবো। শেষ ইচ্ছা বলে বললি, তাই আমি দেখিয়ে দিচ্ছি তোকে। ঠিক আছে, তোর শেষ ইচ্ছেটা আমি পূরণ করছি।
এই যে, এই যে, বেশ হয়েছে, বেশ হয়েছে, এইবার থাকো তুমি ভেতরে, আর আমি এই বাক্সটির ঢাকনা খুলে দেব না। তুমি আমাদের মানুষদের বোকা ভেবেছ, তুমি জানো যে আমরা কতটা বুদ্ধিমান। আর এরপর থেকে আর আমি এই ভুল করব না, ঠিক আছে?
তারপর মাছুয়ার একটা লম্বা নিঃশ্বাস নিয়ে নিজের মনে মনে ভাবতে থাকে যে এত বেশি লোভী হওয়াটাও খুব একটা ভালো নয়। আজকে সে মরতে মরতে বেঁচে গেছে, তার কথাই সে ভাবতে থাকে। তারপর মাছুয়ার ওই বাক্সটিকে জালের মধ্যে বেঁধে সে বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে সে বউকে সব কথা খুলে বলে এবং ওই জিনটি তার গোলাম হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই গল্পে আমরা এইটাই বুঝতে পারি যে মানুষের মাথায় বুদ্ধি থাকা দরকার, ঠিক আছে।